শান্তিপূর্ণ বন্ধ ছিল এবং শান্তিপূর্ণভাবেই সব ঠিকঠাক ছিল। হঠাৎ করে তৃণমূলের কিছু ছেলেপেলে এসে আমাদের উপর আক্রমণ করে, আমাদের ছেলেদের উপর। দিয়ে ছেলেদেরকে আমরা মানে রক্ষা করার জন্য গিয়েছি, দিয়ে তখন আমাদেরকেও ধরে মারধর করেছে।
কখন হয়েছে সব?
এটা হয়েছে মোটামুটি ওই 9টা 9:30 ওরকম নাগাদ হবে মনে হয়।
কোন এলাকা?
সম্ভবত এটা পোস্ট অফিস মোড়ে ওখানটা হয়েছে।
অপরাধ কি ছিল আপনার?
আমাদের কিছুই অপরাধ না, আমাদের অপরাধ কিছুই ছিল না। আমরা তো শান্তিপূর্ণভাবে বাংলা বন্ধ পালন করছিলাম, সাধারণ লোকও করছিল। সাধারণ লোক স্বতঃস্ফূর্তভাবে বন্ধকে স্বাগত জানিয়েছে। সমস্ত দোকানপাট সবই বন্ধ ছিল, গাড়ি বন্ধ ছিল। হ্যাঁ, সাধারণ লোক।
আপনারা কি ক্যাম্পেনিং করছিলেন?
হ্যাঁ, আমরা ক্যাম্পেনিং করছিলাম ওখানে দাঁড়িয়ে। তখনই আমাদের কিছু ছেলেপেলের উপর ওরা অ্যাটাক করে। আমাদের
কতজন ছিল আনুমানিক?
মোটামুটি 15-20 জন তো হবে মিনিমাম।
কি কি দিয়ে আক্রমণ করে?
আক্রমণ করে বাঁশ, লাঠি, ঠিক আছে, এসব দিয়ে আক্রমণ করে। তখন আমাদের ছেলেপেলেকে আমরা বাঁচাতে ছুটে যাই, তখন আমাদের উপরও ওরা আক্রমণ করে।
কারা করেছে আপনি জানেন?
কারা করেছে বলতে তৃণমূলেরই সব লোকজন ছিল ওখানে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম প্রাণকৃষ্ণ দাস।
বাড়ি কোথায়?
রাধানগর নতুন বারোয়ারি। আর আমি কৃষ্ণনগর শহর উত্তর মন্ডল ওয়ানের জেনারেল সেক্রেটারি।
এখন কেমন আছে?
এখন সেরকম সুস্থ নেই এখনো, মাথায় লেগেছে তো, মাথা ঘুরছে আর মাথায় খুব যন্ত্রণা হচ্ছে।
পুলিশ এসেছিল সেই সময়? পুলিশ এসেছিল সেই সময়?
পুলিশ তখন আসেনি, পুলিশ কিছুটা দূরে দাঁড়িয়েছিল।
নীরব দর্শক ছিল পুলিশ
বলা যায়। ঝামেলা তো অনেক সময় হয়ে, মানে অনেকটা টাইম নিয়ে হয়েছিল, তখন পুলিশ আমাদের কাছে আসেনি কেউ। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
এই বিষয়ে কি আপনারা অভিযোগ জানিয়েছেন
অভিযোগ বলতে
থানায়?
থানায় আমাদের নেতৃত্ব, পার্টির নেতৃত্ব আছে, নেতৃত্বরা জানাবে।
আপনার নাম?
আমার নাম প্রাণকৃষ্ণ দাস।
আপনি?
আমি রাধানগর নতুন বারোয়ারিতে আমার বাড়ি। আমি কৃষ্ণনগর শহর উত্তর মন্ডলের ওয়ানের জেনারেল সেক্রেটারি।